নমস্কার, আদাব, গুড ইভিনিং। আমি পূরবী, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এক তারিখ ফার্স্ট জানুয়ারি। তো আজকের সকাল থেকে দুপুর অবধি মানে চা, চায়ের সাথে কি কি খেলাম, তারপরে ব্রেকফাস্ট সেটা কি খেলাম, সবটাই কিন্তু বাইরে খেয়েছি, তারপর লাঞ্চ কি খেলাম, চলো আজকে তোমাদের সামনে সেটা তুলে ধরবো। চলো।
সকালে চায়ের ভিডিওটা তো আগেই দিয়ে দিয়েছি তোমাদের। তো চা খাওয়ার পরে ভাবলাম যে আজকে যখন বেরিয়েছি আর রাস্তাতে দেখলাম ভেলপুরি মুড়ি মাখাওয়ালা বসে পড়েছে, তো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম। এত সকাল সকাল তো কোনো দিন বসে না, আজকেরই বসেছে, তো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম। কি সুন্দর বানিয়েছিল না পাপড়ি চাটটা। সকালবেলায় কোনো দিন যদিও পাপড়ি চাট জীবনেও খাই না, আজকের ফার্স্ট জানুয়ারি একটু অন্যরকম দিনটা করব এই ভেবেই বেরিয়ে পড়েছিলাম। তো সকালবেলায় খেয়ে নিলাম, এটা হচ্ছে চায়ের সঙ্গে, এখনও ব্রেকফাস্ট হয়নি কিন্তু। তো তারপরেতে ভাবলাম, দেখলাম যে মুড়ি মাখা একজন কিনছে, তো আমিও একটু মুড়ি মাখা কিনে নিলাম। তো এত সুন্দর টেস্টি মুড়ি মাখাটা বানিয়েছিল না, কি বলবো। ঝুরি ভাজা, বাদাম, চানাচুর, আলু, তারপরে নারকেল কুচি। আমি আবার বললাম একটু ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দাও, সেই কাঁচা লঙ্কা কুচি দিল, একটু তেঁতুল জল দিয়ে দাও, তাই দিল। দিয়ে মুড়ি মাখাটা এখন বলতে গিয়ে এখনই আমার জিভে আরও জল আসছে, মানে আরও খেতে ইচ্ছে করছে এই সন্ধেবেলায়। তো অপূর্ব মুড়ি মাখাটা করেছিল, অপূর্ব, লাজবাব যাকে বলে। তো মুড়ি মাখাটা বেশ জমিয়ে খেলাম। এত টেস্টি মুড়ি মাখা, সত্যি যত বলছি ততই আমার মুখে জল আসছে মুড়ি মাখাটা। কলকাতায় এসছি আর মুড়ি মাখা না খেয়ে থাকা যায়, এটা কি ভাবা যায়? তাই জন্যে খেলাম। তারপরে ব্রেকফাস্ট তো এখনও বাকি। এইবার ব্রেকফাস্টে এক জায়গায় দেখছিলাম গরম গরম রুটি বানাচ্ছিল, তন্দুরি টাইপের রুটি, কিন্তু গরম গরম। তাই জন্য তাদের কাছ থেকে নিলাম একটা মিক্স ভেজ সবজি গড়িয়াহাটের ওখানে, আর একটা কী যেন পনির, আর দুটো রুটি এক প্লেট। তো সেই নিলাম একদম গরম রুটি। তারপরে তো এখনও তো লাঞ্চ হয়নি, লাঞ্চ করার জন্য চলে এলাম হলদিরাম সুইটসে, যাদবপুরে। যাদবপুরে Haldiram, Hindustan sweets, sorry sorry Haldiram নয়, আসলে হায়দ্রাবাদে হলদিরাম খেয়ে খেয়ে বলাটা অভ্যেস হয়ে গেছে। তো হিন্দুস্তান সুইটসে এসে এই যে সুমিত নিয়ে এলো দুটো ধোসা, প্লেন ধোসা। আসলে পেটে আর জায়গা ছিল না, ওইগুলো খাওয়ার পরে যেটুকু জায়গা ছিল তাতে লাঞ্চ করার মতো ধোসা একটা করে, প্লেন ধোসা, আর তার সঙ্গে টক দই নিলাম। ধোসার সঙ্গে যেমন চাটনি সম্বর থাকে, সেরকম চাটনি সম্বর দিয়েছিল।
কিন্তু ধোসাগুলো এত বড় বড় বানিয়েছিল দেখার মতো। আমরা যে যেখানে যতই ধোসাই খাই, ইডলি খাই, সাউথ ইন্ডিয়ায় যাও, যেখানেই যাও, আমাদের কলকাতার মতো খাবার কিন্তু কোথাও পাওয়া যায় না। এটা কিন্তু একটা সত্যি কথা। আমি বিরিয়ানি হায়দ্রাবাদেও খেয়েছি, কিন্তু কলকাতায় আমাদের রাস্তার দোকানগুলোয় যা বিরিয়ানি বানায় না, বড় দোকানের কথা ছেড়েই দিচ্ছি, অপূর্ব বিরিয়ানি বানায়, অপূর্ব। আর আমি চেন্নাইতে, হায়দ্রাবাদে, সাউথেই তো থাকি, তো সাউথেও আমি খেয়েছি সম্বর, ইডলি, ধোসা এসব সবই খাই সাউথ ইন্ডিয়ান খাবার, কিন্তু কলকাতায় সাউথ সাউথের খাবার যা বানায় ওরম কোত্থাও বানায় না। কলকাতার সমস্ত খাবারই ভীষণ টেস্টি হয়, যেগুলো যেখানে যেটা বিখ্যাত সেখানেও পাওয়া যায় না। আমাদের কলকাতায় এত সুন্দর খাবার দাবার বানায়, সত্যি এটা একদম মানে কি বলবো, আমি কলকাতায় খেয়ে সবাই বলবে যে এসব তুচ্ছ। তো আরাম, খুব সুন্দর আরামসে মজা মেরে খেলাম, খুব টেস্টি ধোসা হয়েছিল। আর খেলাম হচ্ছে দই। দইটা টক দই ছিল বটে, কিন্তু অপূর্ব খেতে ছিল। এখনও ধোসাটা খুব মজা করে খাচ্ছি আর ধোসার গুণগান করছি। মানে সত্যি হায়দ্রাবাদেও আমি দেখেছি এত সুন্দর ধোসা বানায় না, চেন্নাইতেও বানায় না। এটা এই শুধু প্লেন ধোসা এত সুন্দর বানিয়েছে, আর ওসব জায়গাতে মানে চেন্নাই, হায়দ্রাবাদ এসব জায়গাতে মশলা ধোসাও এত সুন্দর বানায় না। ভীষণ সুন্দর আর টেস্টি এই হিন্দুস্তান সুইটসে, তাহলে অন্য জায়গায় কী হবে? অপূর্ব বানিয়েছিল, অপূর্ব। আর তারপর দই খেলাম, টক দই নিয়েছিলাম, কিন্তু দইটা এত টেস্টি ছিল না বলার কথা নয়। টক দই নিজের ঘরে পাতার চেয়েও এই দইটা খুব টেস্টি হয়েছিল। তো আরামসে দই খেলাম। <laughs> না কোনো মিষ্টি আমি খাইনি, মিষ্টি নিয়ে এসেছি প্যাক করে। কারণ কেন মিষ্টি নিয়ে এসেছি, আমরা চলে যাব তো হায়দ্রাবাদে, সেই জন্যেও কিছু নিলাম মানুষকে দেবার জন্যে, নিজেদের ঘরে খাওয়ার জন্যে কিছু মিষ্টি নিলাম আর খেয়ে দিয়ে এলাম। Tata, good night.